নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি করে দেখাবো মটরশুঁটি দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি। শীতকাল তো প্রায় চলেই যাচ্ছে, মটরশুঁটিও মার্কেটে খুব কম হয়ে আসছে, তো মটরশুঁটিটা শেষ হওয়ার আগেই তৈরি করে নাও এই রেসিপি। ইভিনিং স্ন্যাক্স হিসাবেও এই রেসিপি তোমরা খেতে পারো। এছাড়া এই রেসিপিটি তোমরা দুপুরে গরম ভাতের সাথেও খেতে পারো। ভীষণ টেস্টি একটা রেসিপি। তাহলে চলো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবারে মিক্সার জারে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটাকে আমি আগেই খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবারে মিক্সিং বোলটাতে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো একদিন আমি আগে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো দেখো গাছ হয়ে গেছে। এবারে মটরশুঁটিগুলোকে মিক্সার জারে নিয়ে নিলাম। এবারে মটরশুঁটিগুলোকে আমি একটু পেস্ট করে নেব। মটরশুঁটিটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা বোলে সমস্ত পেস্ট মটরশুঁটিটাকে নিয়ে নিচ্ছি। মটরশুঁটিটা নিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি একটা ছোট সাইজের বাটি নিয়েছি, সেই বাটিরই হাফ বাটি ময়দা আমি এখানে দিয়ে দিলাম। এবারে সেম বাটি মেপেই দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি সবটাই দিয়ে দেব। এবারে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো তার আগে হাফ কাপ টক দই। টক দইটা অবশ্যই দেবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। চার থেকে পাঁচ চামচ, ছোটো চামচের চার থেকে পাঁচ চামচ মতো টক দই হলেও হবে। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ হিসাবে দেবে। দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে ছোট ছোট করে কেটেও নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে খুব ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে মেখে নিতে হবে। কোনো রকম জল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, যেহেতু টক দই দেওয়া রয়েছে আর মটরশুঁটিটা এমনিতেও ভেজা ভেজা থাকে, তো এটা মাখা হয়ে যাবে, সে কারণে কোনো রকম জল এখানে ব্যবহার করা যাবে না।
খুব ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখা হবে তত এগুলো ফুলবে। খুব ভালো করে মেখে নিলাম। এবারে কালারের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। আবারও খুব ভালো করে মেখে নেব। তোমাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে তোমরা ধনেপাতাও দিতে পারো। আবারও খুব ভালো করে হাতের সাহায্যে চটকে মেখে নিতে হবে। একটু হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নেব, তাহলে ব্যাটারটা অনেকটা ফ্লফি হয়ে যাবে আর খুব ভালোভাবে ফুলে যাবে বড়াগুলো। এবারে এদিকে একটা কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে কিনা চেক করে নেব। একটুখানি আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দেখো ব্যাটারটা ফুলে উপরে উঠে এসছে। এবারে এক এক করে সমস্ত বড়াগুলো দিয়ে দেব। সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার দুপাশটা গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রাখতে হবে, যেন পুড়ে না যায় আর ভেতরটাও কাঁচা থেকে না যায়। যে উপর উপরে আর ভেতরে কাঁচা থেকে গেলে ভালো লাগবে না খেতে। উপরটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখো। তো লো ফ্লেমে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এক পাশটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে উল্টে দিয়ে অন্যগুলোকেও ভেজে নেব। খুব ভালোভাবে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। তো এবারে আমি এই পাশটাকেও উল্টে উল্টে দিচ্ছি। এগুলোকে একদমই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নিচ্ছি আর বাকি যেগুলো আছে সেগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, সমস্ত বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। মটরশুঁটির এই বড়াটি যদি ভালো লাগে অবশ্যই করে একবার ট্রাই করবে। অনুরোধ রইল, ভীষণই টেস্ট হয় এই বড়াটি। আর আজকের এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা।